তো আজকেই বানানো হয়েছে কাঁচা কলার কোফতা।
হ্যাঁ,
আমি যদিও কোনোদিনও বানাইনি, মাই সবসময় বানিয়েছে।
ওই মেয়ে।
তো আজকে চলো তোমাদের সাথে সাথে আমারও শেখা হয়ে যাবে। তো এখানে মা আগে আলুগুলোকে কেটে নিয়েছে, এরপরে কাঁচা কলাগুলোকে ভালো করে কেটে বোটার দিকটা ছাড়িয়ে গোটা গোটাই চোচা সমেতই এটাকে বয়েল করবে। তো আমি জিজ্ঞাসা করাতে আমাকে বললো যে চোচা সমেত করাতে ভেতরের যে কলাটা থাকে সেটা ভালো হয়,
চোচা ছাড়ালো না?
সিদ্ধ করলেই না সুন্দর বাড়াই যাবে।
আর চাইলে কাঁচা কলার চোষাটাকেও তোমরা পরে অন্যভাবে অন্য কিছু বানিয়ে সেটা খেতে পারো, মানে বাটা করে খেতে পারো।
খাবার
তো সেই কারণে মা চোচা সমেতই কাঁচা কলাটাকে সেদ্ধ করে নেয়।
ধাও তো কলাগুলো ধাও।
পরে চোচাটাকে মা ছাড়িয়ে রেখে দিয়ে সেটাকে পেস্ট করে আরেকটা পদ তৈরি করে নিতে পারে। মানে বেসিক্যালি কোনো কিছুই ওয়েস্ট হলো না। তো এবার আমি কুকারে মা জল দিয়ে দিয়েছে প্রথমে, আগে জলটা ভরে নিচ্ছে। তো এবার জল ভরা হয়ে গেলে আমরা সেখানে কাঁচা কলা আর আলুগুলোকে সামান্য পরিমাণ নুন
লবণ দিতে হবে না?
লবণ দেবো কেন পরে?
দিয়ে আমরা এটাকে গ্যাসের উপরে বসিয়ে দেবো।
সেদ্ধর সময় একটু লবণ দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভালো সেদ্ধ হয়।
একটু জলের লেভেলটা দেখে নিতে হবে যাতে সমস্ত জিনিসগুলি খুব ভালোভাবে ভেতরে ডুবে যায়।
হুম,
তো সামান্য পরিমাণ নুন মা এখানে দিয়ে দিচ্ছে। মা যদিও ভুলে গিয়েছিল নুনটা দিতে, তো আমি নুনটা মাকে বললাম দিয়ে দাও, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খানিকক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে।
আর একটু জল লাগবে। হুম,
তো এখানে নুনটা দেওয়া হয়ে গেছে, আর একটু জলের পরিমাণটা দরকার, মা আর একটু জল দিয়ে দিল। তো এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে আমরা এটাকে গ্যাসের ওপরে বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। তো দেখে নাও এখানে সেদ্ধ করানো হয়ে গেছে। এবার সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে মা প্রথমে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে।
একটু পরে করো।
তোমরা চাইলে আগে কাঁচা কলাটাও ছাড়িয়ে নিতে পারো। তো কাঁচা কলাটা মা এখানে ফেলে দিচ্ছে, কিন্তু কাঁচা কলার চোচাটা দিয়েও আরেকটা রেসিপি তৈরি করা যায়। তো এবার দেখো এখানে মা কাঁচা কলা আর আলুটাকে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ বেসন
হ্যাঁ, পরে যে
থালাতে কেন, এটার মধ্যেই দাও যেটা
আরে
দেওয়া হয়েছে, তার
দিয়ে মাখবা।
পরে মশলা দিতে লাগবে না
সাথে এক
হ্যাঁ,
একটু।
চামচের মতো ময়দা।
পরেরটা পরে দিবা, আগে তো দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে নি।
বেসনটা তোমরা পরিমাণ মতো দেবে।
2 চামচ।
একটু দিই।
একটু মানে
হুম।
হুম, তো দাও।
ওটাকে হালকা করে মাখতে হবে, বেশি টাইট করে মাখলে চলবে না, তাহলে বড়াগুলো যে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
নুন,
এবার মা তাতে দিয়ে দিল নুন, তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেইভাবে দেবে।
হলুদ লাগবে না?
তার সাথে হচ্ছে দিল জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমার বাড়িতে বেসিক্যালি সবসময় তৈরি করা থাকে, আর তার সাথে হলুদ। তো এইবার মোটামুটি আর সাথে একটু চিনি সামান্য পরিমাণ। তো চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে একসাথে মিক্সড করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এটা মাখা হয়ে গিয়েছে। তো এবার মা হাতে সামান্য পরিমাণ তেল নিয়ে এটাকে নাড়ুর মতো বানিয়ে বানিয়ে রাখছে। এটা বানানো হয়ে গেলে তারপরে I think এটাকে ফ্রাই করা হবে। তো দেখতে পাচ্ছ তোমরা সাইজটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দিয়ে নিবে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। তেল আর গ্রেভির জন্য আলু কাটা রেখেছে। এখানে মশলাগুলো রাখা আছে। মশলাগুলোর জন্য আমার লাগছে গ্রেভির জন্য টমেটো, আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, এখানে লঙ্কা বাটা আছে। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো করতে পারো। তো চলো এবার বড়াতে চলে যাই। তো কোফতাগুলো বানানোর জন্য মা গ্যাসে এটাকে ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে ছাড়বে, তা না হলে তেল ছিটতে পারে। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো কি দারুণ হয়েছে দেখতে, আর খুব নরম ফুরফুরে হয়েছে। রান্না করতে করতে দু চারটে খেয়েও নিতে পারো। আমি তো ভাই খেয়ে নিয়েছি, চাইলে তোমরাও খেতে পারো, এটাকে এমনিও খেতে পারো। তো চলো গ্রেভির জন্য যেহেতু বানানো হয়েছে, এবার আমরা প্রিপেয়ার করবো গ্রেভিটা। তো এবার কড়াইতে জিরে, ধনে, জিরে, তেজপাতা, সোমবার দিয়ে মা কিন্তু আলুগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছে। কড়াইয়ের আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো কিন্তু দিয়ে দেওয়া হলো। ধনে পাতাটা বাদে, ধনে পাতাটা কিন্তু সবার শেষে দিতে হবে, মানে যখন আমরা গ্রেভিটাকে নামাবো। তো এবার মা সমস্ত মশলাগুলো দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো করে কষাতে হবে, যাতে গ্রেভিটা খুব টেস্টি হয় খেতে। বেসিক্যালি মায়ের হাতের রান্না সববারই খুব ভালো হয়, তো সেই জন্য মায়েরা খুব ভালো করে জানে রান্না, আমরাই জানি না। আমি তো খুব একটা ভালো রান্না করতে জানি না। তো চলো এবার দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো চলছে, এখনও চলছে। তো হয়ে গেছে মশলাটা কষানো।
তুমি দিব বললেই দিয়ে দাও, ক্যামেরাটা শুরু হতে তো সময় লাগবে।
এবার এটার মধ্যে যাবে জল।
বলছি যে যখন বলবো দাও তখন দিবা, এখন তো ক্যামেরা অনই আছে।
খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, মোটামুটি একটা জল দিতে হবে যাতে বড়াগুলোকে ভালোভাবে সোক করে একটা স্মুথ একটা স্ট্রাকচার দিতে পারে বড়াটার।
বেশি ঝোল লাগবে না, না একটু দিবা, ফুটবে তো।
তো সেই পরিমাণ জলই আমি দেবো। বড়া যেহেতু জলটাকে অ্যাবজর্ব করে নেয়, তো সেই জন্য খুব অল্প জল দিলেও চলবে না, আবার খুব বেশি জল দিলেও চলবে না। তো মোটামুটি আন্দাজ অনুযায়ী জলটা এখানে দিতে হবে।
হুম।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। এবার এটার মধ্যে বড়াগুলোকে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, মানে মা ছেড়ে দিচ্ছে। তো এবার এটাকে সামান্য খানিকক্ষণ এটাকে ফোটাতে হবে, বেশিক্ষণ না। এটা বেশি ফোটালে পরে কিন্তু বড়াগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তো এটাকে সামান্য পরিমাণ দিয়ে আমরা কিন্তু ধনে পাতাগুলো উপরে দিয়ে দেবো।
পরে আর ফুটাতে হবে।
দিয়ে বড়াটাকে খানিকক্ষণ ঝোলটাকে ফুটিয়ে এবার আমরা কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে পারি।
কতক্ষণ?
আর তার আগে সামান্য পরিমাণ গরম মশলা, জাস্ট গন্ধ আর সামান্য একটু ফ্লেভারের জন্য আমরা গরম মশলাটা ইউজ করব।
হয়েছে না? বন্ধ করে দেবো?
ভালো। এবার কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কোফতাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে।
এটা আমাদের দিতে হবে।
তো এবার এটাকে নামানোর সময় হয়ে গেছে। তো এবার আমরা এই পাত্রটার মধ্যে নামিয়ে নেব কোফতাটাকে।
ঢালি না।
এটাকে তোমরা রুটি দিয়ে বা ভাত দিয়ে দুটো দিয়ে। তো এখানে কিন্তু
আমার কিন্তু ঝোলটা
গলে
আমার ঝোলটা
কমপ্লিট হয়ে
গেল কেন? একটা
নামানো হয়ে
গেছে।
দেখি দেখি,
গেছে।
তো এইবার
দেখতেই পাচ্ছ
ছাড়ো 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 ছাড়ো, ছাড়ো।
তোমরা এটাকে খাওয়ার জন্য ভাত বা রুটির সাথে খেতে পারো।
কত দেখতেই কতটা টেস্টি লাগছে। তো এবার আমার ঝোলটা পুরোপুরিভাবে প্রিপেয়ার্ড হয়ে গেছে।
তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাতে তোমরা আমার পরের নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
এবার এটাকে খাওয়ার জাস্ট অপেক্ষা। তো তোমরা বন্ধুরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে বলো যে কেমন হয়েছে। আমার কমেন্ট বক্সে এসে তোমরা কিন্তু তোমাদের মতামতটা জানাবে। আর প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও।
আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না রান্নাটা কেমন হয়েছে।